বীর সন্তান নেতাজির উক্তি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। ওই কথার সাথে তাল মিলিয়ে রক্তদাতারা বলছে, তোমরা আমাদের শুধু মনে রেখো, আমরা তোমাদের রক্ত দিয়ে যাব। স্বার্থ ফুরোলেই কেটে পড়ে। অভিমানের মুখে রক্তগ্রহীতাদের প্রতি এমনটাই কটাক্ষ করলেন বিলোনিয়া পুরাতন টাউন হলে মঙ্গলবার সকালে যুব মোর্চার উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত দীর্ঘদিনের রক্তদানের অভিজ্ঞতা সম্পন্ন এক রক্তদাতা। বিলোনিয়া মহকুমা হাসপাতালের রক্ত স্বল্পতার কারণে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে বিলোনিয়া মণ্ডল যুব মোর্চার উদ্যোগে বিলোনিয়া পুরাতন টাউন হল প্রাঙ্গণে আয়োজিত হয় মেগা রক্তদান শিবির। আয়োজিত রক্তদান শিবিরে রক্ত স্বল্পতাজনিত মুমূর্ষু রোগী, গর্ভবতী মা অথবা আপৎকালীন সময়ে কারুর জীবন বাঁচানোর তাগিদে 22 বারের মতো রক্তদান করতে গিয়ে দীর্ঘদিনের তিক্ত অভিজ্ঞতার নিরিখে অভিমানী এক রক্তদাতা রক্তগ্রহীতাদের প্রতি একরাশ ক্ষোভ উগরে দিয়ে রক্তদাতাদের প্রতি শুধুমাত্র সৌজন্যমূলক সম্পর্ক বজায় রাখার আহ্বান জানান। ওনার সাফ কথায় প্রকাশ, কেউ যখন কোনো দুর্ঘটনাজনিত কারণে সাংঘাতিকভাবে রক্ত স্বল্পতার জন্য বিপদে পড়ে যায়, তখন নেতা মন্ত্রী থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক কিংবা উঁচু মহলের কোনো ব্যক্তিত্বের সাথে তড়িঘড়ি যোগাযোগ শুরু করে দেয় আর আতস কাচ দিয়ে রক্তদাতাকে খোঁজে। তখন মানবিকতার দিক থেকে সবাই মিলেমিশে রোগীর জীবন রক্ষার তাগিদে ঝাঁপিয়ে পড়ে রক্তদাতাকে খুঁজে বের করার সংকল্প নিয়ে। কনকনে ঠান্ডা হোক কিংবা নিঝুম গভীর রাত, সবকিছু উপেক্ষা করে রক্তদানের পূর্ব মুহূর্ত পর্যন্ত জামাই আদরে বরণ করা হয় রক্তদাতাকে। অথচ অধিকাংশ ক্ষেত্রে রক্তদানের কিছু মুহূর্ত পরেই বেলুনের হাওয়ার মতো করে কোথায় যেন হারিয়ে যায় সেই ভালোবাসা। তখন রক্তদাতা হয়েও নিজের প্রতি ঘেন্না বোধ হয় নিজেকে। মনে হয় যেন মানুষ হয়ে মনুষ্যত্ব দেখিয়েই বোধহয় ভুল করলাম, এটাই স্বাভাবিক। একটুখানি রক্ত দিয়ে নিজের যদি ক্ষতি না হয় আর তাতে অন্যের জীবন যদি রক্ষা হয়, তাহলে আমরা সবাই সবার জন্য করতে পারছি না কেন? এগিয়ে আসতে ক্ষতিটা কোথায়? কেউ তো একথা বলতে পারবে না আমার পরিবারের কারুর কোনোদিন রক্তের প্রয়োজন হবে না। তাহলে আসুন না একসাথে ঝাঁপিয়ে পড়ি।
আমি কর্মরত সাংবাদিক। আমার একটাই কথা, সেটা হচ্ছে রক্তদান মানে জীবনদান, মানুষ মানুষের জন্য। আমি এই নিয়ে 22 বার রক্ত দিয়েছি। তবে আমি চাইছি যে সবাই যেন এই রক্তদানে এগিয়ে আসে। তবে পাশাপাশি আমার আরেকটা ইয়ে আছে, যেটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে বলছি, আজকে এতদিন অবধি সবাই রক্ত দেওয়ার জন্য এগিয়ে আসছে, মুমূর্ষু টাইমে মানুষের মুমূর্ষু রুগীকে রক্ত দিচ্ছে, কিন্তু রক্তগ্রহীতাদের প্রতি আমার একটা অনুরোধ, যারা রক্তদাতারা রক্ত দিচ্ছেন, রক্ত দেওয়ার পরে রক্তগ্রহীতারা রক্তদাতার খবর নিচ্ছেন না। আমরা এর ফলে একটু পিছিয়ে পড়ছি, মানে দিতে গিয়ে আমাদের একটু ভাবতে হচ্ছে যে ওনার একটা বিপদকালীন সময়ে রক্ত দিচ্ছি, কিন্তু নেক্সট টাইমে দেখা যাচ্ছে আমাদের খবর নিচ্ছেন না। তা আমি রক্তগ্রহীতাদের কাছে একদম অনুরোধ করব যে আপনারা একটু মানে কাইন্ডলি, রক্ত আমরা দেবই, এটা আমাদের অভ্যাসগত ইয়ে হয়ে গেছে, কিন্তু আপনারা আমাদের খবর নেবেন। এবং রাজ্য সরকারের কাছেও আমার একটা অনুরোধ যে আমাদের যারা রক্তদাতারা আছেন, দক্ষিণ জেলার রক্তদাতাদেরকে নিয়ে কিছু প্রোগ্রাম করার জন্য, যাতে আমরা আরও উৎসাহিত হই। ধন্যবাদ।